আল্লাহ বলেন কঠিন হবে বান্দা, এই রাতের হিসাব দিতে হবে, এই দিনের হিসাব দিতে হবে। কি দুনিয়া ভোগ করছো এক একজন, চেহারা দেখে বোঝা যায় অনেক ছেলের কালো হয়ে আছে চেহারা। ওহ, নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখতে দেখতে আব্বা চেহারা মলিন, চুলগুলো মনে হয় কতদিন আশ্রাও না। আহা, সৌন্দর্য কাকে বলে তাও তো জানো না। কোন বেইমানের মতো চুল ডান দিকে বাম দিকে সামনে পিছনে ফিরাইয়া রাখছো, কার চুল কার মতো চেহারা বানাইছো কইতেও তো পারতা না। এবং যার মতো চুল সাজাইছো ওই বেইমানের জন্মের ঠিক আছে কিনা, রক্তের ঠিক আছে কিনা তাও তো জানো না। ছি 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 বেটা, ছি তোর রুচির উপরে থুতু বেটা, থু তোর রুচির উপরে। বেঈমান যাদের পছন্দ, নর্তকী যাদের পছন্দ, কোন কাফের মুশরিক খেলোয়াড় যাদের পছন্দ, তোর এমন রুচির উপরে থুতু দিলাম বেটা। সেজদাবিহীন নাফরমান যারা তোরা, তোদের কপালে থুতু দিলাম বেটা, রাতে থুতু দিলাম, যা তোর কপালে থুতু বেটা। তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় বেয়াদব হইলি, মাত্র ষোলো বছর বয়সে একটা সেজদা দেস না, চল্লিশ বছর পর্যন্ত তুই নাফরমান পৌঁছতে তো দাজ্জাল হয়ে যাবি বেটা, দাজ্জাল হয়ে যাবি বেটা। এত কম বয়সে বেটা এক ওয়াক্ত নামাজ পড়স না, কত বড় বেয়াদব, চিন্তা করে দেখে কি জঘন্য বেয়াদব, কি জঘন্য বেয়াদব। এমন বেয়াদবের ভাত রাঁধে কে, এমন বেয়াদবের জন্য উপার্জন করে কে? ওই বাবা মাগুলোও বোকা, নিঃসন্দেহে বোকা। ওই বাবা মাগুলোও লজ্জিত হবে খোদার কসম। এই জন্য যা পারেন দুনিয়া ভোগ করে যান। হ্যাঁ, এবার খুশি, ওটার ফুট বিদেশ বারো লাখ টাকা দিয়া ফাটাইছে। কেমনে কেমনে মিলাইছেন চাচা টেয়া? ছয় লাখ টাকা জমি বেচার, ছয় লাখ টাকা সুদে আর কিস্তিতে। হ্যাঁ বেটা, বারো লাখ টাকা এমনি এমনি মিলাইছে, সুদে সুদে কিস্তিতে। হ্যাঁ, কি আশায় মিলাইছেন এ টাকা? সুদ নিছেন, আল্লাহ জানে আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেয় নাকি, ফুলাগার উসিলে যাতে বেহেস্তি হইতারেন নাকি, সুদের টিয়া দিয়া, কিস্তির টাকা দিয়া। ছি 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 ছি, মুসলমান, মুসলমানের জিম্মাদারি ছিল স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা, স্বামী স্ত্রী। খোদার কসম, কথা ছিল মুসলমানের প্রথম ডিউটি ফুল ফ্যামিলি নামাজি হবে, প্রথম জিম্মাদারি এটা। আরে বেটা, প্রয়োজনে খানা বন্ধ বেটা, আমি রোজগার করব না বেটা তোর মতো নাফরমানের জন্য।
তোর মতো নাফরমানের জন্য উপার্জন করবো না বেটা। ষোলো বছর তুমি বেটা, আমি প্রবাসী বহু লোকরে বলছি বুকে জড়াইয়া বেটা, এমন বিদেশ কইরো না। ষোলো বছর তুমি বেটা কষ্ট করে বিদেশ করো, তোমার একটা একটা ঘাম, একটা একটা টাকার মধ্যে, রিয়ালের মধ্যে বেটা তার ঘামে ভিজা, তার কষ্টে ভিজা, তার কলিজাটা পানি করে ফেলছে। আজকে আঠারো বছরে বিশ বছর বিদেশে থাকে, একবেলা খানা দেই না কেউ নাই, এক গ্লাস পানি আগায় দেওয়ার মতো কেউ নাই, একটা জামা ধুইয়া দেওয়ার মতো কেউ নাই, একটা ভালোবাসবে, একটা বিবি নাই, বাচ্চা নাই, কেউ নাই। বেচারা অসহায়ের মতো বারো ঘন্টা ডিউটি করে আইসা পইরা থাকে রুমের মধ্যে, মন চাইলে দুগা খায়, মন চাইলে শুইয়া থাকে ক্লান্তিতে, আবার ডিউটির টাইম হয়ে যায়, কে খাইবো কে রাঁধবো। এত কিছুর বিনিময়ে তোমার স্ত্রী দেশে বাজারে বাজারে ঘুরে গ্রাম চুক্তি বেড়াইতে লগে কথা কয়, তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে অসৎ চরিত্রবান, চরিত্রহীন কোনো লম্পটের সাথে হারাম প্রেম করছে, আর তুমি বইয়ে বইয়ে বিদেশ করতে আসো। করো, বিদেশ করো, আরো পয়সা কামাও। কেউ রাগ হইলে কোন প্রবাসী যদি আমারে কথা বলতে পারবেন, আমি তাকে বলতে চাই, ভাই তোর কষ্টের টাকা, তোর মেহনতের টাকা, তোর কলিজার ঘাম করার টাকা তোর স্ত্রী সন্তান আল্লাহর নাফরমানিতে ব্যয় করছে। রাখো বেটা, এমন টাকা কামাই বেটা। আগে বুঝাপড়া করো বিবি বাচ্চার কাছে যে নাফরমান আল্লাহকে যদি তোরা সেজদাই না করস, তোদের জন্য আমি উপার্জন করবো কেন? তোদের জন্য তোরা যত আল্লাহকে পাত্তা দাও না, তো তা আমি আর তুমি কিতা? আপনি মনে রাখেন, একটা ছেলে একটা বাবা এখানে যদি থাকেন, আপনি মনে রাখেন যেই সমস্ত আপনাদের ছেলে চোদ্দ ষোলো আঠারো মাত্র বয়স, বিশ বছর বয়স, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মনে রাখেন ও আপনারে কি বলতে চায় জানেন? ওই বলতে চায়, বাবা, আরে বাবা, এত বড় সৃষ্টিকর্তা, কায়নাতের সৃষ্টিকর্তা আল্লাহ আমারে ডাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত, উনারে আমি পাত্তা দেই না, তুই বাপ কিতা বেড়া, যা বেড়া বেড়া, তোর মতো বাপ বেড়া গনার ধরিনি বেড়া, আমি তো আল্লাহরই কিছু মনে করি না বেটা, এই গাদ্দার তো আল্লাহরই কিছু মনে করে না। এই জন্য আসমানের নিচে না জমিনের উপরে বেনামাজি সর্বনিকৃষ্ট বেয়াদব, এই জন্য চেহারা কালো, আরো কালো হবে বেটা, মনে রাখিস বাপ। কোন বিবেকবানকে দেখাইস বেনামাজি ছেলে যে তোকে দেখতে প্রিয় মনে হয় না অপ্রিয়, তোকে দেখতে মায়া লাগে না মায়া লাগে না, তোকে দেখতে আদর লাগে না লাগে না, কোন বিবেকবানকে জিজ্ঞাসা। সমবয়সী বন্ধু তোকে বলবে না কোনোদিন, তোর মতো চরিত্রহীন আরেকটা বন্ধুকে জিজ্ঞেস করলে ও চিনবে না তোকে। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, আরবিতে বলে যে যেমন সে ঝুঁকেও তেমন।
কোরআনে আল্লাহ বলছে যে খবিস তার বিবিও হবে খবিস। আল্লাহ তাআলা কোরআনে বলছে যে ব্যভিচারী জেনাকার পুরুষ তার স্ত্রী হবে ব্যভিচারিণী নারী। তোর বউ হবে তিন নম্বর। তুমি যেমন চরিত্রহীন, হ্যাঁ টের পাইবা, টের পাইবা। দেখো আমি বললাম, আমি জানি আব্বা, শত শত যুবকের চোখের পানি আমি জানি। আমার জীবনটাই ছেলেদেরকে নিয়ে, মুসলমানের কিশোর নওজোয়ান নিয়ে সারাদিন ফিকির করি। কত যুবকের কান্না আহাজারি। তিন বছর পাঁচ বছর প্রেম করছে, পাঁচ মাসের মধ্যেই বিবাহিত জীবন জাহান্নামের টুকরা হয়ে গেছে। কারণ বিবাহের আগে ছেলের চোখেও মেয়ের কোনো দোষ নাই, মেয়ের চোখেও ছেলের কোনো দোষ নাই। কারণ ভালোবাসে না, তখন তো ভালোই বাসে, তো ভালোবাসলে আর দোষ দেখবো কিত্ত। তখন তো প্রেমের টাইম, তখন তো শয়তান সাথে আছে, তখন তো ইবলিস সাথে আছে। ইবলিস তো লোভনীয় করে দেখায়, কিন্তু বিবাহের পরে চূড়ান্ত বাস্তবতা, পৃথিবীর বাস্তবতা ফুটে ওঠে। তখন আর কোনো গুণ দেখে না, উভয়ে উভয়ের দোষে দেখে, দোষে দেখে। কোনো স্বামী যদি বাহিরে যায় আর স্ত্রীর ভিতরে যদি এটা থাকে যে তে বেড়াবো না আরেক বেড়ির লগে, তাহলে এই পুরুষটার জীবনের শান্তিটা কি? কোনো পুরুষ যদি বাইরে গিয়া ভাবে আমার স্ত্রী না জানি কোনো বেড়াইতে লগে নেই, হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক, এই পুরুষের জীবনে আর কামাই রোজগারি ও চাকরি ব্যবসার শান্তিটা কি? কত মেসেজ দেখতে চাইবা তুমি? চলো আমি দেখাই। আমার তো দায়িত্বশীল ছেলে আছে, আমার দুইটা ছাত্র আছে, দুইটা মাওলানা সাহেব, ওরা এখন ওদের কাছে আমি মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি। অসংখ্য যুবক যাদের জীবন শেষ, চরিত্র শেষ, শরীরের সক্ষমতা নাই, যৌবনের ক্ষমতা নাই, লজ্জাস্থানের ক্ষমতা নাই, কোমরের ক্ষমতা নাই। কি কারণ? উলঙ্গ ছবি, নর্তকী। আহা, ধরতেও পারল না, ছুঁইতেও পারল না, দেখে দেখেই সুন্দর একটা সুস্থ সবল জীবন শরীরের ক্ষমতা শেষ করে দিছে। একদিন দেখবে সে তার সক্ষমতা নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, জাহান্নাম ছাড়া। দুনিয়া তো জাহান্নামের আগুন, মানে দুঃখে দুঃখে কষ্ট যন্ত্রণা, আখেরাত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলেন, এই নাফরমান পাপীরা সেদিন নিজেদের দাঁত দিয়ে আঙ্গুলগুলো হাতের কামড়াইতে থাকবে, এই হয় কামড়াইয়া ছিঁড়ে ফেলবে, আর আফসুস করতে করতে বলবে, হায় যদি রসুলের পথ ধরতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এরপরে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, যার কারণে যে নষ্ট হলো, যার কারণে যে চরিত্রহীন হইল, ছেলে হোক মেয়ে হোক, বন্ধু হোক, বড় হোক ছোট হোক, আল্লাহর কসম আল্লাহ বলেন সে তাকে স্মরণ করবে আর মনে মনে আফসুস করবে আর বলবে, হায় আমি যদি তাকে বন্ধু না বানাইতাম। লাম আত্তাখিজ ফুলানান খালিলা, আমি যদি তাকে বন্ধু না বানাইতাম। বন্ধু নামের যেই শয়তান আমাকে উলঙ্গ ছবি দেখে নষ্ট করেছে, বন্ধু নামের যেই শয়তান আমারে সুদের আড্ডায় লাগায় দিছে, ঘুষের আড্ডায়, বন্ধু নামের যেই শয়তান আমারে জিনা ব্যভিচারে আসক্ত করে দিছে, বন্ধু নামের যে শয়তান আমারে মদ জুয়া ব্যভিচারে লাগায় দিছে, আমি তো আর ফিরতে পারি নাই, আমি তো গুনার মজা পেয়ে আর ফিরতে পারি নাই, আমি তো অসভ্যতার মজা পেয়ে আর ফিরতে পারি নাই, আমি তো হারাম উপার্জনের নেশায় আর ফিরতে পারি নাই। লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি, আল্লাহ বলেন নাফরমান সেদিন আফসুস করবে আর বলবে, হায় আল্লাহ আফসুস আমার কপালে, আমার কাছে তো হেদায়েতের কথা এসেছিল, আমাগো এলাকার মধ্যে তো মাহফিল হইছিল, হুজুর আসছিল, কইছিল, আমগো গ্রামের মসজিদে তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হইতো, আমগো বাড়ির মধ্যেও তো কত নামাজি ব্যক্তি দেখতাম মসজিদে যাইতো, আমার আত্মীয় স্বজনের মধ্যেও তো অনেকে হাফেজে কোরআন ছিল, আমগো ঘরের তাকের মধ্যেও তো কোরআন রাখা দেখছিলাম, আমার মাও তো বলছে আমারে মুসলমান, বাপও তো বলছে আমি মুসলমান, আমি তো নিজেও ধর্ম যতবার লিখছি ততবার বলছি ইসলাম, আমার আইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন সনদেও তো লেখা ছিল ইসলাম, সব কিছু তো ছিল, কিন্তু বন্ধু নামের ওই শয়তান তো আমারে গুমরাহ করে দিল। ওয়াকানা ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এই শেষ কথাটা শোন আব্বা, এই শেষ শব্দ কোরআন শরীফ বন্ধ করে দিছি দেখো, শেষ কথা হলো ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এটা মারাত্মক কথা। আল্লাহ বলছে প্রত্যেক মানুষকে গুনাহে লিপ্ত করাবার সময় শয়তান তার থেকে কেটে পড়ে। এই কথাটার ব্যাখ্যা হলো তাফসিরে আছে, কোরআন শরীফের অন্য আয়াতও আছে। অর্থাৎ একজন মানুষকে গুনাহ করাইবার আগ পর্যন্ত শয়তান তাকে ভীষণভাবে প্ররোচনা দেয়, প্ররোচনা, দেখ দেখ কিচ্ছুই তো না, দেখ আরে কত মানুষ বেটা, কত হুজুরও আছে দেহে, দেখ তুই কিচ্ছু তো না, দেখ টেহা লো বেটা, কত কত মানুষে লাখ লাখ টেহা ঘুষ খায়, মাত্র টেহা দুইশো লইবা কি বার ল লইবি না। মানে এরকম শয়তান কোনো না কোনো ভাবে পাপীকে গুনার মন্ত্রণা, পাপের কথা, সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা, উৎসাহ দিতে থাকে, প্রেরণা দেয়। কিন্তু কোরআনে আল্লাহ বলছে, যখনই সে গুনাহটা শুরু করে, কসম খোদার, তৎক্ষণাৎ শয়তান তার থেকে সরে পড়ে। যতক্ষণ তাকে জুয়াতে লাগাবে অতক্ষণ চেষ্টা করে। মনে করেন জুয়া শুরু করলো সে, মদ শুরু করলো, জিনা শুরু করলো, নারীর সাথে হারাম সম্পর্ক শুরু করলো, শুরু করলেই শয়তান সরে যায়। কেন? কেন সরে যায়? কোরআন শরীফে আছে, শয়তান তখন তৎক্ষণাৎ বলে, আমি আল্লাহকে ভয় করি, আমার ভয় হয় এখন যদি আল্লাহর আযাব আসে তো আমিও ধ্বংস হমু, তুইও ধ্বংস হমু, এই জন্য আমি সরে যাই। এবার বুঝছেন? কামাথালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি উকফুর নিকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ বলে, শয়তানের দৃষ্টান্ত শোনো বান্দা, শয়তান মানুষকে বারবার বলে গুনাহ করো, নাফরমানি করো। যখন বান্দা নাফরমানি করতে শুরু করে তখন সাথে সাথে শয়তান বলে, আমি তোর থেকে মুক্ত, আমি সরে গেলাম তোর থেকে। কেন? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি যদি আযাব আসে, যদি এই মুহূর্তে আল্লাহর আযাব আসে। কোরআন শরীফে আছে, এখন আর রাত বললাম না, সূরা আনফালের মধ্যে আছে, বদরের যুদ্ধের দিন শয়তান বারবার কাফেরদেরকে বলতেছিলি বলতেছিল বেটা তিনশো তেরো জন, কিচ্ছু নাই হেরার কাছে, কিচ্ছু নাই। এরা দুইটা তলোয়ার, আটটা আটটা তলোয়ার, দুইটা ঘোড়া, আর কিচ্ছু নাই। এই মানুষটি শুধু শুধু দাঁড়াইছে এনে, তোমরা শুধু শুরু করবা যুদ্ধটা, প্রথম ঠেলাইতেই তা উইরা যাইব। এ মানে কোন রকমে লাগাইয়া, কসম খোদার কোরআন শরীফে আছে, যখন মুসলমানরা ফিডা শুরু করছে তৎক্ষণাৎ এই শয়তান সরে গিয়া দূরের থেকে বলতেছে, আমার আল্লাহরে ভয় করি। আরে বাটফার, তুই তো আল্লাহরে ভয় করছিস, এটা আগে কবি না, আমরা এতটি লোকরে ফেসে ফেলাইয়া। কারণ সে তো আল্লাহরে চিনে আগের থেকে, বুঝছেন না কথাটা? এটা কোরআন সূরা আনফালে আছে যে আল্লাহ বলে, দেখো এই নাফরমান কেমনে ধোকা দিল। অতএব শেষ কথা, অনেক কষ্ট করছেন ছেলেরা, বাপ তোমরা অনেক কষ্ট করছো, আব্বা ধমক দিল, ভালোবাসার জন্যই ধমক দিছি, কারো যদি পরিবর্তন হয়, এবং হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা হতাশ না, আশাবাদী, আশাবাদী, আশাবাদী। সেদিন আবু জাহেল মনে করছিল আরে ছাড়া ইসলাম টিকবে না, কিচ্ছু মানে আগাইতে পারবে না মোহাম্মদ। আল্লাহ বলছেন না আগাইবে, তুই থাকতি না।
সেদিন আবু জা আবু লাহাব মনে করছিল ওরে ছাড়া ইসলাম আগাবে না। আল্লাহ বলছে ইসলাম ঠিকই আগাবে, তুই থাকতি না। সেদিন এই উকবা ইবনে আবি মুআইতে যার কথা বললাম, আর উবাই ইবনে খালফ এই বন্ধু, কসম খোদার তাফসিরে আছে, এই দুই শয়তান, এই দুই বেঈমান বদরের যুদ্ধের দিন দুইটাকেই মুসলমানরা হত্যা করছে এবং বদরের পরিত্যক্ত কূপের মধ্যে ছুঁড়ে মারছে। যা আবু জাহেল কে তো বদরের পরিত্যক্ত কূপে ফেলছে, সেই কূপের চিহ্ন এখনো আছে। আমি এইবার হজেও দেখছি, গত হজে গিয়েও বদরের প্রান্তর, বদরের প্রান্তর। হ্যাঁ, আল্লাহ বলছে শোনো, একটা যুবক ছিল কালো নিগ্রু হাবশি গোলাম, পরে তারা বুকে পাথর চাপা দিয়া রাখত, পরে তারা কষ্ট দিত, সন্ধ্যা হইলে গলায় রশি লাগায়া মক্কার গলিতে গলিতে পাথুরে জমিনের মধ্যে হাঁটাইতো, টানাইতো, হেসরাইতো। ওরা তারে বলছিল, ও কৃতদাস, ও গোলাম, আমি আল্লাহ ওর ইমানের বরকতে ওরে আমি একদিন কাবার ছাদের উপরে উঠাইয়া আজান দেওয়াইছি। মক্কা বিজয়ের দিন হজরতে বেলাল কাবা ঘরের ছাদে দাঁড়িয়ে আজান দিছে। আল্লাহ বলছে দেখো গোলাম আজ কোথায়, দেখো পৃথিবী এক কৃতদাস আজ কোথায়। আর আল্লাহ বলছে মনে পড়ে তোমাদের এই এই কাবার কাছে, কাবা ঘরের আল্লাহর ঘর কাবার কাছে সর্বপ্রথম ঘর, কাবার প্রথম প্রতিবেশী আবু জেহেল। আবু জেহেলের আগে কাবা ঘরের সাথে আর কারো ঘর নেই, কারো ঘর ছিল না। আল্লাহ বলেন এ এখানে ছিল, আমি আল্লাহ মক্কা থেকে মদিনাও না, মদিনা থেকে কমপক্ষে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে, মানে মক্কা থেকে কমপক্ষে হাজার মাইল দূরে আমি আল্লাহ এক পরিত্যক্ত অব্যবহৃত দুর্গন্ধযুক্ত একটি কূপের মধ্যে আমি এই বেঈমানকে ওইখানে ফেলাই দিছি, যে এই মক্কার বাটিতে বাহাদুরি করছিল, কিন্তু বেঈমান আজ কূপে নিক্ষিপ্ত আর গোলাম আজ কাবার ছাদে। ঈমান গোলামকে ছাদে উঠাই দিছে কাবার কুফরি নাফরমানি আবু জাহেলকে নিক্ষিপ্ত করে দিছে বদরের পরিত্যক্ত কূপে। অতএব দোস্ত, ছেলেরা মনে রাখো আব্বা, ইনশাআল্লাহ মনে রাখো। আমি বললাম এই আমার রাত গভীরের কথা, সারা বাংলাদেশ না সারা পৃথিবীর হিসাব হইল আলহামদুলিল্লাহ পৃথিবী বাদ দাও, বাংলাদেশের হিসাব হইল সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আগামী দিনের কথা হলো এটাই, এই নির্বাচন শেষ নির্বাচন না, এই পৃথিবীতে শেষ নির্বাচন এটা না, এই এই দল আর এই দল এটা শেষ কথা না। আগামীর পৃথিবীর সম্ভাবনা হইল যে আগামীর পৃথিবীতে প্রতি মুহূর্তে কিশোর, যুবক, নতুন প্রজন্ম প্রতিদিন ব্যাপকভাবে ইসলামের দিকে দ্রুত গতিতে ছুটছে। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে বাংলাদেশে যতটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, দেশের শীর্ষ ইউনিভার্সিটিগুলোতেও যেখানেই কোনো আন্দোলন, যেখানেই কোনো প্রতিবাদ, যেখানেই কোনো বিজয়, যেখানেই কোনো ঘোষণা, যেখানেই কোনো আওয়াজ, যেখানেই কোনো উচ্চকণ্ঠ হয়, প্রত্যেকটা কণ্ঠে, প্রতিটা আওয়াজে সবার আগে ছেলে মেয়ে, নারী পুরুষ, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরাও প্রথম যেই স্লোগানটা দেয় সেটা হলো নারায়ে তাকবীর। তুমি দেখো, খবর লাগাও, খবর লাগাও ঢাকা ইউনিভার্সিটি, খবর লাগাও জগন্নাথ ইউনিভার্সিটি, খবর লাগাও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, সবদির মধ্যে বলে যে আওয়াজ প্রথম কি হয়? নারায়ে তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। এজন্য ওসমান হাদির এক এক ফোঁটা রক্ত থেকে ইনশাআল্লাহ লক্ষ কোটি ইমানদার যুবক তৈরি হবে। প্রতিদিন তৈরি হচ্ছে, প্রতিদিন প্রতিদিন বাচ্চার নাম রাখা হইতেছে বাংলাদেশে হাদি। আমি সেদিন বইয়া যা এক বসায় দুইজনের নাম রাখছি, যে এখন যা পাই বাচ্চা সব হবে ওসমান হাদি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমরা দুই চারজন অপদার্থ, তোমরা ছবি দেখো, তোমার মতো আকামলারে কামে নিত না কেউ, এ তুমি বেরিয়ে চাইবা। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম আব্বা তোমার মতো অপদার্থ চুলে ঠিক করবা, তোমার চুল তুমিই দেখবা, তোমার ফেসবুকে তুমি ছবি উঠাইবা। হ্যাঁ, তোমার মাতলামি, হ্যাঁ তুমি মনে করছো লজ্জাস্থানের চাহিদা একটা ফেসাবের রাস্তা, এটার কাছে তুমি নিজেরে বিক্রি করে দিছো, তোমার পেশাবের রাস্তার চাহিদা পূরণ করতেছো তুমি এই উলঙ্গ ছবি আর নারী। দেখো দেখো, কিচ্ছুই তো না। তোমার মতো অপদার্থ ছাড়াও সাড়ে চোদ্দশো বছর আকামলা ছাড়াও ইসলামী পর্যন্ত আসছে, আগামীতেও যাবে ইনশাআল্লাহ, ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। আমি থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ আল্লাহর জন্য জান দেবে, কালেমার জন্য জান দেবে, বিশ্বময় ইসলামের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। এজন্য বাপ চলো আমরা দোয়া করি, রাত গভীরের এই দোয়ার মধ্যে দিল দিয়া বলো আল্লাহ আমারে বদলে দেন। আল্লাহ যদি না বদলায় আব্বা পারতা না। মদ, জুয়া, নারী, ছবি, অস্থির দৃশ্য, কিশোর ছেলেরা, যুবক ছেলেরা, এটা তোমার শেষ পর্যন্ত ইজ্জত দিবে না।
এমন সুন্দর একটা জীবন নষ্ট করো না। নামাজ পড়ো, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, দেখবা দুনিয়া তোমারে ভালোবাসবে, আল্লাহও তোমারে ভালোবাসবে, আল্লাহও ভালোবাসবে। সারা পৃথিবীর ইমানদার এখন শহীদ শরীফ ওসমান হাদিকে চেনে, শুধু বাংলাদেশের মানুষ, সারা পৃথিবী। ফিলিস্তিনের মুজাহিদ ওসমান হাদির নামে স্লোগান দেয়, আফগানের মুজাহিদ ওসমান হাদির নামে স্লোগান দেয়, পাকিস্তানের মুজাহিদ ওসমান হাদির নামে স্লোগান দেয়। সারা পৃথিবী, সারা পৃথিবী ওকে চেনে। ও ইমানদার ছিল, ও সাহসী যুবক ছিল, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। তার চেহারা সুরত দেখলেই বোঝা যাইত, এবং সে স্বীকার করত, সে নিজ কণ্ঠে বলছে, আমি ইমানদারের সন্তান, আমি আলেমের সন্তান, আমি শাপলার সন্তান। সে বলছে, ফ্যাসিস্ট যখন দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যখন জুলুম করেছে, ইমানদারের রক্তে মতিঝিলের শাপলা চত্বর যখন ভাসাইছে, সে বলছে আমি তখন সেখানেই ছিলাম, আমি দেখছি। সে নিজে বলছে, আমি আমি তার বক্তব্য আমরাও শুনছি। সে বলছে আমি নিজ চোখে দেখছি হাফেজে কোরআন, মাদ্রাসার তালেব এলেম একজন আরেকজনকে বুকে জড়ায় ধরছে, দুজনেই লাশ হয়ে আছে, রক্তে ভাইসা রয়েছে। কত মোমেনের চোখের পানি, কত মজলুমের চোখের কান্না রক্তের উপরে, কত মানুষের গুম খুন, কত মানুষের আর্তনাদ, কত বিধবা নারীর আর্তনাদ। আপনারা জানেন না কত কিছুর বিনিময়ে এই জালেম পলাইতে হইছে। এই তো এক দুই দিনের জুলুম না, সতেরো বছরের জুলুম, ষোলো বছরের জুলুম। এই জন্য বাপ মনে রাখো, আমাদের প্রিয় ভাই, আমাদের কায়েদে মিল্লাত আল্লামা হাফিজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাদেম ছিল আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকী। এই যুবক তাগড়া জোয়ান যুবক ছিল, এমন সুন্দর বলিষ্ঠ যুবক ছিল, হাটহাজারী মাদ্রাসার হুজুরের খাদেম ছিল সে। ওরে এই গত ফেসিস্ট বেঈমান, এই নাফরমানরা জেলখানার নির্মম সুলুমার নির্যাতনের রিমান্ডে জীবনের তরে তারে পঙ্গু বানায় দিছে। আজ সে চীনে হসপিটালের মধ্যে মৃত্যুসজ্জায়, অসুস্থ, রোগাক্রান্ত। সেদিনও দোয়া চাইছে আমাদের কাছে যে ভাই দোয়া করেন।
এরকম ভাই। অতএব আমার আব্বা, আমি কিংবা তুমি, আজও যারা আসবে নতুন, এই শেষ কথা হইল মনে রাখো আব্বা, শেষ রাত গভীরে কথা হইল, আমি চলে যাব, আমরা সবাই হয়তো চলে যাব, কিন্তু এটা মনে রাখবে, আমার মাটি বাংলাদেশের এই জমিন ইসলাম ছাড়া অন্য কিছু এখানে প্রতিষ্ঠিত করা যাবে না। এ মাটি ইসলাম ছাড়া অন্য কিছু নেবে না। লক্ষ কোটি আউলিয়া বুজুর্গ তাহাজ্জুদের সেজদাওয়ালা মোমেনের চোখের পানি এ মাটির সাথে মিশে আছে। অতএব ইমান ছাড়া, ইসলাম ছাড়া বাংলার মাটিতে অন্য কিছু টিকবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। তোমরা নিয়ত করলা কিনা কও?